উপস্থিত সম্মানিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অধিনায়ক নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়ন আপনাদের সবাইকে আজকের সংবাদ সম্মেলনে স্বাগত জানাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এ বর্ডার গার্ড বাংলাদেশের কক্সবাজার রিজিয়নের রামু সেক্টরের অধীনস্থ নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়ন এর উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসেবে এই ব্যাটালিয়ন নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের নির্দেশনা অত্র ইউনিট কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করে যাচ্ছি, যাতে করে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এক্ষেত্রে এই লক্ষ্য সামনে রেখে আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করছি। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেষণামূলক কর্মসূচি পরিচালনা করা হচ্ছে, যাতে ভোটাররা ভোট প্রদানে আরও উৎসাহিত হয়। আপনারা জানেন, ইতিমধ্যে বর্ডার গার্ড বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পূর্ণমাত্রায় মোতায়েন রয়েছে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করছে। উল্লেখ্য, দেশের 4427 কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে 37,000-এরও অধিক সংখ্যক বিজিবি সদস্য মোতায়েন হয়েছে। দেশে 495টি উপজেলার মধ্যে ছয়টি উপজেলা ব্যতীত 489টি উপজেলায় বর্ডার গার্ড বাংলাদেশ নির্বাচনী দায়িত্ব পালন করছে। পাশাপাশি সীমান্তবর্তী 61টি উপজেলায় বর্ডার গার্ড বাংলাদেশ এককভাবে নির্বাচনী দায়িত্ব পালনের জন্য মোতায়েন রয়েছে। এছাড়াও সারা দেশে 300টি আসনেই ঝুঁকি বিবেচনায় মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসেবে বর্ডার গার্ড বাংলাদেশ দায়িত্ব পালন করছে। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বর্ডার গার্ড বাংলাদেশের rapid action team এবং হেলিকপ্টার সহ quick response force সর্বদা প্রস্তুত থাকবে। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এই সময় যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছি। আমাদের প্রত্যেকটি টহল দল অত্যাধুনিক প্রযুক্তি যেমন drone, body worn camera, night vision camera, thermal monocular ও আধুনিক সিগন্যাল সরঞ্জামাদি ব্যবহারের মাধ্যমে পর্যবেক্ষণ এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে সকল প্রকার অপতৎপরতা এবং অবৈধ কার্যক্রম প্রতিরোধে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে।
অবৈধ অস্ত্রের বিস্তার ও মাদক পাচার প্রতিরোধে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপনের মাধ্যমে যানবাহন ও সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি কার্যক্রম ও ভোট কেন্দ্রসমূহে রেকি চলমান রয়েছে। নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার 26টি ভোট কেন্দ্রে নিরাপত্তার দায়িত্বে 5 প্লাটুন এবং কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার 47টি ভোট কেন্দ্রের জন্য 5 প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থেকে নির্বাচনী দায়িত্ব পালন করছে। নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের তত্ত্বাবধানে পেকুয়ায় স্থাপিত বেস ক্যাম্পের মাধ্যমে পেকুয়া উপজেলার দুর্গম অঞ্চলের ভোট কেন্দ্রসমূহে দায়িত্ব পালনে আমরা সম্পূর্ণ প্রস্তুত রয়েছি। নাইক্ষ্যংছড়ি এবং পেকুয়া দুর্গম ও পাহাড়ি অঞ্চলে বিজিবির দায়িত্ব পালনের মাধ্যমে শান্তিপূর্ণ, নিরাপদ আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রেখে নিরপেক্ষ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচনী দায়িত্ব পালন করতে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি। বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে, সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ তার দায়িত্ব পালনে অব্যাহত রাখবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।